সব রেডি করে এভাবে রাখেন, এক টানে জুসটা খাওয়া লাগবে, ঠিক আছে?
হুম, রেডি। আরে একটা শেষ করে ফেলাবো।
তুই একটু সামনে নে।
ইনশাল্লাহ।
আমি আবার কমু রুলস, আমি এটা এমনি নিয়ে এমনি কইলাম আর কি। এখন না, কথা আছে ভাই।
হবে না। হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা একটা প্রতিযোগিতা করতেছি, আমার ফ্রেন্ড বন্ধু এবং এক ছোট ভাই আছে সাথে। তো এই একটা বাজি ধরছি আর কি। তো এই জুসটা এক টানে খাইতে হবে, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকেন, আমরা প্রতিযোগিতাটা করি, কে এক টানে খাইতে পারে। হম এভাবে না, আমরা রেডি ওয়ান টু থ্রি বলবা, স্টার্ট করবো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এক টানে খাইতে হবে, এক টানে।
এই আমার ফেস মেরে দিল আমার।
তো আপনারাই বলবেন কে এখানে দুই নাম্বারই করতেছে, ঠিক আছে? Ready one two three.
না ভাই, আমার ভাই ভাই।
Win win, আমি জানি যে দুইজন দুই নাম্বারই করবো,
হ্যাঁ ভাই,
সবার দ্বারা হবে না।
না ভাই।